হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরবে মেলা দেখতে গিয়ে আমরা কী কী দেখেছি এবং কী কী উপভোগ করেছি সেই সম্পর্কে। সবার প্রথমে তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ি মেলার উদ্দেশ্যে। যেহেতু আমার রাত্রের ওয়েদারটা এবং আবহাওয়াটা অনেক বেশি ভালো লাগে, তাই আমরা রাত্রে বেরিয়ে পড়লাম। দেখতে দেখতে আমরা মেলাতে চলে এলাম। আর আমার মেয়ে তো এত লাইটিং দেখে মহা খুশি, সে এখনই নেমে যাবে গাড়ি থেকে। এটা হচ্ছে মেলা এন্ট্রি পয়েন্ট। এখন আমরা টিকিট কেটে ভেতরে ঢুকবো। এই তো আমরা ভেতরে চলে এসেছি। ভিতরে ঢুকে লাইটিংগুলো এত সুন্দর লাগছিল কি আর বলবো। আমি তো কয়েকটা ফটো ক্লিক করে নিলাম। আর এখানে বসার জন্য অনেক বড় স্পেস দেওয়া আছে, সাথে দেওয়া আছে কয়েকটা দোকান। দোকানগুলো অনেক সুন্দর লাগছিল, ছোট ছোট। এখানে অনেক ধরনের সি ফুড পাওয়া যায়। তারপর আমরা হেঁটে হেঁটে দেখছিলাম আর কি কি আছে। এই তো আমার হাজব্যান্ড আমার মেয়েকে নিয়ে হাঁটতেছিল। হাঁটতে হাঁটতে আমরা অনেক সুন্দর একটা স্পেস দেখতে পাই। এই যে স্পেসটা, এটার লাইটিংগুলো অনেক বেশি সুন্দর লাগছিল। এখানে কিন্তু ছবি তুললে অনেক বেশি জোস লাগতেছিল। তারপর হচ্ছে এগুলো হচ্ছে কিছু দোলনা দেওয়া আছে, কিন্তু দোলনাগুলো এখনো বন্ধ, এখনো স্টার্ট করা হয়নি। এখানে অনেক ধরনের দোলনা দেওয়া আছে, স্টার্ট হলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে রাইডগুলো দেখতে অনেক বেশি সুন্দর এবং এক্সাইটেড লাগতেছিল। এখানে অনেক ধরনের রাইড ছিল, বড়দের জন্য, ছোটদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড দেওয়া হয়েছে। আর এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, আমার তো অনেক ভালো। মেলাতে আরও রয়েছে অনেক ধরনের দোকান, যেমন কি কসমেটিক আইটেমের, তারপর বাচ্চাদের খেলনা, কাপড় চোপড়, খাওয়া দাওয়ার জিনিস, এসব কিছুর দোকান ছিল। এখন আমরা চলে যাব হচ্ছে কিছু কেনাকাটা করতে, কারণ কেনাকাটা না করলে তো মেলার মতোই লাগে না, তাই চলে গেলাম কেনাকাটা করতে। সবার প্রথমে তো আমরা একটা খাবারের দোকান দেখতে পাই। তারপর ভেতরে ঢুকলে অনেক সুন্দর একটা কাপড়ের দোকান। এখানে ছোট থেকে বড় সব ধরনের কাপড়ই পাওয়া যায়। তারপর হচ্ছে একটা কসমেটিকের দোকান ছিল। আর এটা হচ্ছে খাবারের দোকান। খাবারগুলোর নাম আসলে আমি তেমন একটা জানি না, তাই বলতে পারতেছি না। তারপর আছে হচ্ছে একটা ব্যাগের দোকান, আবারও একটা খাবারের দোকান। আর এদিকে আছে হচ্ছে একটা বোরকার দোকান, আছে আরও পারফিউম, তারপর নানা ধরনের কসমেটিক আইটেম, ওই সব কিছুই দেওয়া আছে। তারপর আমরা একটা বোরকার দোকানে ঢুকি এবং ওইখানে কিছু হেজাব আর নিকাব দেখতেছিলাম নেওয়ার জন্য।
আর বোরকাও দেখতেছিলাম, তবে বোরকার কোয়ালিটিগুলো তেমন একটা ভালো ছিল না, তাই আর নেওয়া হলো না। তারপর আমরা পাশের দোকানে দেখলাম এখানে বাচ্চাদের অনেক ধরনের জিনিস আছে, যেমন কি সক্স আছে, আর হচ্ছে বেবিদের ছোটো ছোটো খেলনা ছিল, আর হচ্ছে ব্যাগ ছিল, অনেক কিছুই ছিল। এক কথায় বলতে গেলে মেলাতে সব ধরনের দোকানই ছিল, সব কিছুই ছিল, তাই অনেক বেশি ভালো লাগছিল। তারপর আমরা আমাদের কেনাকাটা শেষ করে ফেলি। কেনাকাটা শেষ করে বাইরে এসেই দেখি যে দোলনাগুলো স্টার্ট করে দেওয়া হয়েছে, মানে শুরু হয়ে গেছে, এখন সবাই চড়তে পারবে। তবে দোলনাগুলো ছিল বড়দের জন্য, যেহেতু আমার মেয়ে এখনও মাত্র 2 বছর, সে এই দোলনাগুলোতে উঠতে পারবে না, অনেক বেশি ভয় পাবে, তাই সে উঠে নাই। তবে সে দোলনাগুলো দেখে অনেক বেশি এনজয় করছিল এবং খেলতেছিল এই দোলনাগুলো দেখে দেখে। তারও অনেক ওঠার ইচ্ছা, তবে সে তো অনেক ছোট, তাই উঠতে আর পারেনি। এবার নেমে হাঁটাচলা করছিলাম আমরা, একটু দেখছিলাম। তারপর এখানে একটা বেলুনওয়ালা আসে, আর আমার মেয়ে এখান থেকে বেলুন কিনতেছিল। তার জন্য যেটা আমি পছন্দ করেছি সে সেটা পছন্দ করবে না, সে আরেকটাই নেবে, তাই দুইটাই নিয়ে দিল। সে তো মহা খুশি এই বেলুনগুলো পেয়ে, এগুলো নিয়ে এখন খেলতেছে আর হাঁটতেছে, কাউকে দিবে না এই বেলুনগুলো সে। এই দোলনাটা কার কার অনেক বেশি ভালো লাগে? আমার এই দোলনাটা অনেক বেশি ভালো লাগে, এই দুইটা দোলনা অনেক বেশি ভালো লাগে। তারপর এখানে হাঁটার জন্য অনেক সুন্দর করে স্পেস দেওয়া হয়েছিল, আমি হেঁটে কয়েকটা ভিডিও ক্লিক করে নিলাম। আর এখানে বাচ্চারা ছোট ছোট গাড়ি চালাচ্ছে। আসলে সব কিছুই বড়দের জন্য ছিল, তাই আমার মেয়ে কোনো কিছুই তেমন একটা এনজয় করতে পারেনি। আর এটা হচ্ছে একটা কনসার্টের মতো, মানে এখানে কনসার্ট হয়, তার জন্য আয়োজন করা হয়েছে। রাস্তাটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর আমরা এখানে একটু হাঁটাচলা করে দেখছিলাম, তবে কনসার্ট কিন্তু শুরু হয়নি, এটা মনে হয় এখন না, আরও দেরিতে শুরু হয়। তারপর আমরা হাঁটাচলা করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তারপর রাস্তা থেকে কিছু খাওয়ার জন্য নিয়ে নিব, তারপর চলে যাব হচ্ছে বাড়িতে। এই তো আমরা বাড়িতে চলে এসেছি। এখানে আমরা নিয়ে এসেছি হচ্ছে রোস্টেড চিকেন, সাথে নিয়ে এসেছি পেপসি। এখন আমরা সেগুলো খাবো। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন।